তাহলে এই জন্য সেই মেয়ে দায়ী না তার ছেলে দায়ী, তার জামাই অবি এতটাই। আপনি দেখছেন কালবেলায় একটা সংগীত বলছে, আরেকটা কথা বলছিল আপনাকে বলি, সে বলেছিল হিরো আলম তার বউকে যাত্রাপালায় নাচ গান করে খায় বেড়ায়। আরে বেটা, তুই তোর বউকে তাহলে যাত্রাপালায় কেন নাচাইছিস? তুই আমি হিরো আলম সে আপনি কালে কালে কণ্ঠ বলতে কয়দিন আগে দেখবেন সে একটা সাক্ষাৎকার হিরো আলম তার বউকে যাত্রা পাতা না আছে, আমি তাহলে না আমার সাথে নাচলে দোষ কোথায়? আরে বেটা, আমি তো আমার বউকে যাত্রাপালায় নাচাই, তুই তোর বউকে যাত্রাপালায় কেন নিয়ে নাচতেছিস? তোর বউকে ঘরে কেন রাখলি না? তুই এত ভালো, তোর বউ আজকে তোর বিরুদ্ধে কেন কথাবার্তা বলতেছে? আমি যদি খারাপ হয়, আমি রিয়া মনিকে ডিভোর্স দিই, তাহলে বাংলাদেশের লোকজন আমাকে গালি দিবে। আমি যে রিয়া মনিকে ডিভোর্স দিচ্ছি তাহলে বাংলাদেশে একটা লোককে তোমার গালি দিতে পারেনি, কারণ ফল সে করেছে। আমার বউ বাবাকে হসপিটালে রাখে, আইসিইউতে রাখে, তুমি এর জামাইয়ের সাথে ভিডিও বানাও, সেই ভিডিও তুমি আপলোড করো, এবং তুমি এই মেয়ের কারণে তোমার নিজের বউকে পর্যন্ত তুমি নষ্ট করলা, একটা মেয়ের সংসার নষ্ট করলা। এই আপনি জবাব
বা এটা একটু খুলে বলবেন আপনি কোন মেয়ের কারণে? এটা কি আপনার বউ?
রিয়ামনির কারণে, রিয়ামনির কারণে তিনটে সংসার নষ্ট। আজকে রিয়ামনির কারণে এই মেয়ের সংসার নষ্ট, আরেকটা মেয়ের সংসার নষ্ট, তার সংসার নষ্ট।
আচ্ছা আচ্ছা,
আমি তো বারবার একই কথা বলতেছি আপনাদেরকে। এবং সে আইসিতে আমার বাবা থাকাকালীন সে ভিডিও মাসে আপনাদের কাছে মিথ্যে ভিডিও গতকালও তারা শুট করছে। এবং দেখেন ওই ম্যাক্স ছবি কতটা খারাপ। আমার বাবা জানাজার মনে চলতেছে দশ মিনিট পর পর সেদিন মারা যায় জানাজার দিনে রিয়া এবং তার মেহলেদে স্বামী দশ মিনিট পর পর ভিডিও ছাড়ে, রিয়া দল দুটো ছাড়ে, আর জামাই হলে চারটে ভিডিও ছাড়ে। তাদের এটার মধ্যে কত। এবং তার বোন মায়ামণি বারে ডান্সের মুখে ক্লাবে দুইটা বোন বারে প্রতিদিন যায় মুখে রাখে। এই যে প্রতিদিন ম্যাক্স ছবি করতে কি এক জামাই ওরা দুই বোনকে বারে নিয়ে যাইতেছে প্রতিদিন, দুইজনে বারে যায়, বারে মদ মদ খায়, তিনশো ফিটটা ভিডিও বানায়, আবার মনে করেন গেছে কতকালে ভিডিও বানাইতেছে। তো এই যে তোমরা যে কার কারবারগুলো করতেছো আর মানুষের সামনে যে আমাদেরকে সম্মানহানি করার চেষ্টা করতে বারবার, আমরা তো মনে করেন এইরকম সম্মানহানির শিকার হতে চাইনি। কেন তোমাদের মূল উদ্দেশ্য যদি থাকে তোমরা বিয়ে শাদী করবা, তোমাদের দুইজনে পছন্দ আছে করে নাও, তো এত নাটক করার তো কোনো দরকার ছিল না ভাই তোমাদের।
আচ্ছা ভাই, এই যে তিনটা সংসার যে নষ্ট করছে, এ বিষয়ে কি আপনি রিয়া রিয়া মনির বিরুদ্ধে কোনো আইনি পদক্ষেপ নিয়েছেন কিনা?
এই ইয়া এই ওটা ঠিক আছে।
রিয়ামণি বিরুদ্ধে যেহেতু তার সংসার নষ্ট করছে, ইনি মনে করে আইনের ব্যবস্থা নেবে এবং ও তার সংসার নষ্ট করতে যে আমার নামে যে মানে নিজে সম্মান করতে সম্মান ম্যাক্স ছবি এবং রিয়ামণি নামে দুই নামে মামলা অবশ্যই করবো। কারণ তোমরা যে কোনো সাক্ষী প্রমাণ ছাড়া তুমি আমার বিরুদ্ধে জোকার ম্যাক্সে জোকার বলছে, অনেকে খারাপ ভাষা গালিগালাজ করছে আমাকে, তারপর মনে করেন এর বইয়ের বিষয়ে খারাপ কথা বলছে, আমার বইয়ের খারাপ, তুই প্রমাণ দেখাবা। আর রিয়ামণি যে সমস্ত কথাগুলো মিডিয়ার সামনে এর আগে বলছে একটা কিন্তু প্রমাণ করতে পারেনি, কিন্তু আমি কিন্তু প্রমাণ সহকারে আপনার সামনে নিয়ে এসেছি। তো রিয়ামণি আবারও যেহেতু বাড়াবাড়ি শুরু করছে, তারপর ম্যাক্স ভিডিও বাড়াবাড়ি শুরু করছে, তাহলে এদের তো একটা মাননীয় মামলা অবশ্যই করার দরকার। কারণ এরা সম্মান হানি করবে দুই দিন পর, আবার কিছুদিন পর পর একটা মেয়ের সংসার ভাঙবে, তিনটে সংসার ভাঙলো, রিয়ামণি তো এই সুযোগ তার করা করবে দেওয়া যাবে না।
আচ্ছা
ওই ছেলেটার পুরো নামটা কি হবে? পুরো নামটা কি হবে ছেলের?
বলো তোমার আমার নাম কি?
আমরা আমরা আলম ভাইয়ের মুখ থেকে শুনতে চাই।
ম্যাক্স অভি।
আচ্ছা, আপনার কাছে একটা প্রশ্ন।
আলম ভাই, একটা প্রশ্ন করি একটা, সেটা হচ্ছে যে রিয়া মনির সাথে তো আপনার
আচ্ছা আচ্ছা,
রিয়া মনির-
সম্পর্ক নাই, আপনি তাকে ডিভোর্স দিয়ে দিয়েছেন।
হ্যাঁ, রিয়া মনি ডিভোর্স দিয়ে দিছে।
এখন উনিও ওনার হাজবেন্ডও ওনাকে ডিভোর্স দিয়ে দিছে।
আচ্ছা ভাইটা কাছ থেকে আসেন আসেন
এখন দুইজনেই ধরেন সেপারেট আছে।
একটু একটু ওয়েট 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 ভাই ভাই একটু একটা মিনিট, ইয়া ওইটা দাও। হ্যাঁ হ্যাঁ ভাই, আপনার আমাদের একুশে
দেন, দেখি ওটাও নিয়ে দেখি দেন।
যারা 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 পরে আইছেন তারা বোমটা দেন।
আচ্ছা আসেন আসেন।
দুই মিনিট হোল্ড করেন, দুই মিনিট হোল্ড করেন। এই দেন বম বম কে
আচ্ছা দেন, কে কে আছে?
যারা যারা নিছেন, যারা যারা যাদের হইছে তারা পাইছেন, যারা পরে আইছে তাহলে থেকে আমার সাংবাদিক ভাইরা আইছে।
আসার পরে কে কে আছে? হ্যাঁ, তাদেরকে একটু সুযোগ দেওয়া হোক।
হ্যাঁ, এই যে আরটিভি আইছে, মোহন আইছে, এই যে একুশে আইছে।
হ্যাঁ
মো আগে
ভাই জায়গাটা ভালো হয় না, কারণ হলো পিছনে লাইট বেশি আসতেছে তো আপনার ছবিটা ঘোলা হয়ে যাচ্ছে।
একটু খাড়া করে নিলে
হয় নাই ভাই, কারণ পিছনে আলো বেশি।
আমি কি করবো বলেন? আমি কি ঘুরবো?
ভাই যেটা ছিল প্রশ্নটা ছিল যেটা
না দিতেছি এক মিনিট আবার
চলবে, যেখান থেকে বলতেছিলেন ওইখান থেকে আবার বলেন।
ওইভাবে দিলে ছায়া পড়তেছে।
দর্শক আপনারা দেখছেন যে হিরো আলম আর রিয়াম।
ভাই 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 পিছনে ভাই।
না, আপনি ফিল্ম সমস্যা হলে এখনো বলেন, আমি ঘুরে দিচ্ছি। নতুন করে আবার বলা লাগবে। আমি আরেকবার যেতে বলবো, তাহলে ঘুরে নেন ফিল্ম, তাহলে ঘুরে নেন।
ওই উপরে আমরা করছিলাম ভাই, তখন আরো সূর্য সমস্যা।
মানুষের ছায়া, আমাদের নিজেদের ছায়া।
আমরা এক কাজ করি ভাই, আপনি যদি বলেন আমরা মাঠে নামাই হেলাই।
আমরা তাহলে ঘুম ধরে আপনার মানে দাঁড়ায় আচ্ছা, এটা এভাবে নেন, তারপরে
আপনার দাঁড়ায় বলে আমি দাঁড়ায়
লাইট ওইটা পাচ্ছে না একবারে।
সেটা হলো কেন ডাকছে সেটা দোষটা বলেন, দোষটা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
ভাই এই পিছন তো সূর্য ভাই।
এই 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 চাপো তোমরা, এই।
আচ্ছা ঠিক আছে, যারা এই ভাই এই এই আপুরা আপনারা একটু ওদিক যান তো।
ভাই ভাই ভাই
আপুরা একটু ওদিক যান, কথা বলেন।
এই ইয়া তোরা সর।
এই ইয়া কই আলামিন ভাই করে, এই এই আলামিন ভাই, আপনি ভিডিও করেন লাগবো, আপনি এই সাইডটা ক্লিয়ার রাখেন তো।
খেললাম আমি এতক্ষণ।
এদিকে সরেন।
আচ্ছা ভাই আপনাকে
লাইট তো
আচ্ছা ঠিক আছে। আর যারা সবাইকে আসসালামু আলাইকুম, যারা এই মুহূর্তে এসেছেন সবাইকে বলতেছি, আজকে এখানে ডাকার আপনাদের একটাই কারণ, আপনারা কম বেশি আমাকে সবাই চেনেন। আমার পাশে যিনি বসে আছে ওনার নাম হলো ইতি।
লাইভে অনেক তো
ইনি হলে বর্তমানে হলে যে আমার স্ত্রী রিয়া মনির ডান্স পার্টনারের বউ আর কি।
অলরেডি অনেক
এখন হলে আজকে এখানে ডাকার কারণ হলে একটা মেয়ে তিনটে সংসার ধ্বংস করছে, রিয়া মনি।
আপনি ধরতে পারবেন?
প্রথম সংসার তার নিজের ধ্বংস করছে, দুই নম্বর এই মেয়েটা সংসার ভাঙ্গে ধ্বংস করছে, তিন নম্বর যে যে মেয়েটা আমার বাবার সেবা করেছে সেই মেয়ে সংসারটা সে ভেঙেছে।
Thank you ভাই, দেখে নিয়ে।
কেমন করে? ম্যাক্স অভি এর সাথে যখন ভিডিও বানানোর পরে বিভিন্ন রকম তাকে মানা করার পরে সে মানা কথা না আসলে পরে ম্যাক্স রবি করছে কি, রিয়া মনির সাথে সম্পর্ক করে একে এই মেয়েটা তালাক দিয়েছে, এই মেয়েকে একটা ডিভোর্স দিয়েছে। এবং বগুড়া যে মেয়েটা এখন বর্তমানে আমার বাবাকে সে সেবা করছে সেই মেয়েটা এখন যেহেতু তার ছবি টবি রিয়া মনি বিভিন্ন মনকে পড়তে পড়তে বিভিন্ন জায়গায় দেওয়ার কারণে ওই মেয়ের জামাই এখন বলছে তোর যেহেতু হিরো আলমের কাছে পরে কে আছে তুই হিরো আলমের কাছে যায় থাক, তোকে আর আমি নেবো না। ওই মেয়ে এখন বলতেছে এখন আমি তোকে নিয়ে হলে দা, এখন তোমার আমাকে বিয়ে করতে হবে, না হলে তুমি আমার সংসারটা ফিরে যাও, তোমার উপকার করবে আমি এসে ফেসে গেছে। এখন একটা রিয়া মনি তিন তিনটে জীবন ধ্বংস করলো। এবং এনার জামাই ম্যাক্স অভিদিনে তিনি বলেছেন যে তার বউকে নিয়ে তুই যাত্রার হার কাছে নাচ গান করে দে, তো আমার সাথে করলে দোষ কি? আমি তো ওকে বলতে চাই, তুই যেহেতু বলছিস তোর আমার বউ নিয়ে যাত্রা থাকে, তুই তোর বউ নিয়ে নাচিস কেন? ম্যাক্স অভির বউকে থিয়ে তো নাচ গান করছে যাত্রা বেলায় তুই নাচছিস, তাহলে তুই তো একজনের কথা বলিস, তা তোর তো চরিত্র যে এতটাই ভালো হয় তাহলে তুই নিজের বউ থাকতে রিয়া মনির সাথে পরকীয়া করে নিজেই করছিস। এখন তুই তোর বউ নিজে হাতে নাতে ধরছে, তুই প্রতিদিন তাদের বাড়ি নিয়ে যাস, কোথাও চলাফেরা করতেছিস, তো বউটা ছাড়লে তার অপরাধ কি? এখন আমার অভিযোগ তো একটাই, একটা মেয়ের কারণে তিনটে সংসার ধ্বংস করেছে। এবং তাদের পারিবারিক যে কথাবার্তা, আমার খালি কথা মুখে তো শুনবেন না। এখন রিয়া মনির কারণে যে তার জামাই তাকে ডিভোর্স দিল, আমরা তার থেকে আপনারা বাদ দিয়ে কথাটা শুনতে চাই, কেন তোমাকে ডিভোর্স দিল, কি কারণে, আর তোমার কি সমস্যা তুমি বলতে পারো।
বলেন।
সবাইকে আসসালামু আলাইকুম। আপনারা জানেন কি জন্য, আপনারা নিজেও জানেন যে কি জন্য আমরা আসছি, সত্যটা জানার জন্য।
একটু জোরে বলেন।
ম্যাক্স ওবিরিয়াস আমার husband, if you don't mind. উনি যে আমার হাজবেন্ড সে কথা বলতে আমার রুচিতে বাধে, মানে ওনার সম্পর্কে যে কিছু বলবো আমার সে বলার ভাষাটা আমার নাই। ভাইয়া ভাইয়া কিছুদিন আগে আমাদের নক দিছে, ভাইয়া না মানে রিয়ামণি বলছে আমাদের, আমার হাজবেন্ডের সাথে উনি ভিডিও বানাবে। যখন উনি ভিডিও বানানোর কথা বলছে, শিডিউল মিডিউল করা ঠিক, শুটিংয়ে যাব, ঠিক ওই দিনই রাত্রে ভাইয়া রিয়াজ রে মানা করছে, রিয়ামণি নিয়ে তুমি কোনো ভিডিও বানাবা না, যদি বানাও তাহলে সমস্যা আছে। তো উনি আমার কাছে ব্যাপারটা শেয়ার করে যে দেখো এরকম এরকম হিরো আলম বলতেছে ওর বউরে নিয়ে ভিডিও না বানাইতে। তখন আমি ওনারে বললাম ওনার হাজবেন্ড যেহেতু মানা করতেছে আপনার ওনারা নিয়ে ভিডিও বানানোর দরকার নেই। রিয়ামণি বললো যে না, হিরো আলম চাচ্ছে না আমি বানাবো, তো এখন না কিছুদিন পরে তা ঝামেলা মিটা যায়। তো ওনার সাথে আমার কোনো জোর ঝামেলা কোনো কিছুই নেই। আমাকে উনি বাসায় নিয়ে আসছে, রিয়ামণির সাথে কি এমন কথা বলে কনভার্সন ডিলিট করে দেয়। আমি আমি জিজ্ঞেস করলে আমার সাথে উল্টাপাল্টা কথা বলে রাগ দেখায়, বলে আমি এমনি কনভার্সন ডিলিট করে দিই। বাপের বাড়ি আমার আমার নিয়ে আসছে, উনি বলছে ফেনীতে যাবে। উনি কোন কি ফেনীতে গেছে না রিয়ামণি এনে কোনো রিসোর্টে গেছে না কোথাও থাকতে গেছে সেটা তো আর আমি জানি না।
আমাকে ডাইরেক্ট উনি ডিরেক্ট বলে আমি তোমাকে ডিভোর্স দিয়ে দিচ্ছি, এই কথা বলে। আমার তো কোনো অন্যায় নেই, কোনো দোষ নেই, তাহলে কি জন্য আমার ডিভোর্স দিচ্ছে? তার মানে এই জায়গায় কোনো ঝামেলা আছে। তারপর কিছুদিন পরেই রিয়ামনির সাথে ওই ভিডিও, যেই দিন হিরো আলম ভাইয়ার বাবা মারা যায় পনেরো এপ্রিল মনে হয়, চোদ্দ এপ্রিল ওনারা ডান্সের ভিডিও বানায়। আমাকে ছাড়া দেওয়ার পরে ওনার ভিডিও বানায়, রাত্রে নিয়ে আমার ঘরে নিয়ে থাকে। উনি ডিভোর্স দেওয়ার কারণ, একটা মেয়ে মানুষ কখন স্বামীর বিরুদ্ধে কথা বলে? যখন তার কোনো দিকে কোনো রাস্তা থাকে না, অসহ্যের বাহির হয়ে যায়, তখন গুলো একটা মেয়ে মানুষ মিডিয়ার সামনে আসে। তার সাথে আমার তিন বছর হয় বিয়ে হয়েছে, যখন ওনার এক লাখ সাবস্ক্রাইবার ছিল তখন আমাদের বিয়ে হয়। এত কষ্ট করতে করতে বিশ টাকার গাড়ি ভাড়ার জন্য আমরা রাস্তায় গিয়ে ভিডিও করছি, বিশটা টাকা ছিল না, রাস্তায় গিয়ে আমরা ভিডিও বানাইছি। আস্তে আস্তে ওনার টাকা পয়সা অনেক হয়েছে, এখন আমার সাইড করে দিচ্ছে। তার মানে আমি ওনার স্ত্রী প্রিয়জন ছিলাম না, প্রয়োজন ছিলাম। এখন প্রয়োজন শেষ, টাকা পয়সা টাকা পয়সা হয়েছে, এখন আমার সাইড করে দিচ্ছে। আমি বাচ্চা কনসেপ্ট করি, উনি ভিডিওর জন্য আমার বাচ্চা নষ্ট করে দেয়। আমি এই মিডিয়া জগতে এই লাইনে আমি ছিলাম না, উনি আমাকে নিয়ে আসছে। ডান্স মানুষ নাই পারে, একটা ডান্স ভুল হওয়ার কারণে সে আমার পেটটার মধ্যে লাথি মারে, আমি নিচে গিয়ে পড়া যাই। এলাকা যে যে যেই মানুষের ডান্স আমাদের দেখছে, মানুষ আমাকে উঠায় নিয়ে আসছে যে মেয়ে মানুষ, ছোট মানুষ বুঝে না, তুমি কিভাবে এইভাবে মারো, তোমার ওয়াইফ তুমি বাসায় নিয়ে মারতে পারো। তা আমি কোনো কিছু বলি নাই। স্বামী স্ত্রীর ঝগড়া লাগতেই পারে। সে আমাকে সিঁড়ি থেকে লাথি মেরে নিচে ফালাইয়া দেয়, আমার চোখ দিয়ে রক্ত বেরোয়। সিসিটিভি ক্যামেরা, যে বাসায় থাকি ক্যামেরা ফুটেজ ওই জায়গায় বাড়িওয়ালা, এইটাও আমি দেখাতে পারবো। আমার চোখ দিয়ে রক্ত বের হয়, আমার কপাল কাইটা গেছে। আমি ওনার বলছি হাজবেন্ড, আমি ওনার কতটুকু ভালোবাসি আপনারা আপনারা বুঝেন যে আপনি যে আমার ডাক্তারের কাছে নিবেন, ডাক্তারের কাছে গেলে জিজ্ঞেস করবে চোখ আর কপাল কিভাবে কাটছে, মুখ কিভাবে ফুইলা গেছে। যদি আপনি বলেন আপনি মারছেন তাহলে পুলিশ কেস হয়ে যাবে। আপনি এটা বললেন না, বলবেন আমি আমি অ্যাক্সিডেন্ট করছি। কতটুকু ভালোবাসছিলাম আমি ওনারে, লাস্টে কি করছে আমারে।
আপু,
আমি তো আমি তো জানাম তো কোনো অন্যায় ছিল না, আমি কিছুই করিনি।
আপনি কি মনে করেন যে রিয়া মনি আপনার সংসারটা ভেঙেছে?
আমি ভাইয়া কিছুই মনে করি না, আমি মনে করি রিয়া মনি আমার সংসারটা আমারে বাঁচাইয়া দিছে, এই যে এই ছেলের হাত থেকে আমার বাঁচাইয়া দিছে। রিয়ামনির আমি অনেক ধন্যবাদ দিতে চাই যে এই ছেলের কাছে আমার বাঁচাইয়া দিছে। যেই ছেলে মেয়ে নিয়ে ভিডিও করে, আমি ওয়াইফ, আমারে জড়াইয়া ধরে আরেক মেয়ের গায়ে এইভাবে হাত দিই, আমি কি বুঝি না কোনটা হাত যায় আর কোনটা হাত আসে? একটা রুম ছিল, মেয়েরে ভিডিও বানাইতে নিয়ে এসছে, মেয়ে আমার সাইডে শুইছে আর আমি মাঝখানে, আমার হাজবেন্ড এই পাশে। মেয়েরও হাজবেন্ড নিয়ে এসে, মেয়ের হাজবেন্ড টয়লেটে গেছে, তখন ও এই কাজ করছে। তা আমি সহ্য করে দেখি সংসারটা করতে পারি কিনা, কারণ পছন্দ করে বিয়ে করছি। কার কাছে গিয়ে বলবো? বাপ মার কাছে গিয়ে বলবো? যদি বাপ মা আজকে বিয়ে দিত, বাপ মার কাছে গিয়ে বলতে পারতাম কেমন ছেলে দেখে বিয়ে দিছো, আজকে সে এরকম করে আমার মারে, এরকম লুচ্চামি করে। বললাম আমার মুখ থাকবো, নিজে পছন্দ করে বিয়ে করছি, জামাইরে কিভাবে উঁচা রাখতে হয় আমি আজ পর্যন্ত ওই মারে কত কথা বলে আমি বাসায় কাউকে বলি না। কিন্তু ওনার কাছে আমার একটা রিকোয়েস্ট থাকবো যে ভাইয়া আপনি নাচ গান কইরা খাইতেছেন খান, আপনার দয়া কইরা আপনার সাথে আমার সম্পর্ক নেই, আপনি আমার ভিডিওগুলো ডিলিট করে দিন। যেহেতু আপনি নাচ গান করেই খান, আপনার একসাথে সব ভিডিও ডিলিট করতে হইবে না, আস্তে আস্তে ডিলিট করে দিয়ে।
আপনার নামটা পরিচয়টা কি?
আমার নাম ইতি।
জি,
ইতি।
পরিচয় এমনি
এমনি আমি সামনেতেই থাকি, এই জায়গায়। আমার দেশের বাড়ি হচ্ছে কিশোরগঞ্জ।
না, নাটকে কি
নাটকে এসে আমি ডান্সের ভিডিও মডেল।
মডেলের
ইতি নাকি?
হ্যাঁ হ্যাঁ, ইতি।
আলম ভাই, যেটা বলতে চাচ্ছিলাম যে এখন তো হচ্ছে যে রিয়া মনিও আপনার ডিভোর্স স্ত্রী বা ডিভোর্স দিয়ে দিছে, ওনার হাজবেন্ডও ওনাকে ডিভোর্স দিয়ে দিছে। তো সেই ক্ষেত্রে তো মানে আইন অনুযায়ী সেটা বৈধ ছিল। এখন মানে যে বিষয়টা আপনাকে নিয়ে তারা করতেছে, এটার বিরুদ্ধে আইনি কোনো ব্যবস্থা না নিয়ে এইভাবে এই যে বলতেছেন সংবাদ সম্মেলন, এটার ইয়াটা কি যে আপনি কি আইনি ব্যবস্থা নেবেন নাকি তার?
না, আইনে ব্যবস্থা নেওয়ার আগে তো আপনাকে জন দেশের জনগণকে জানাতে হবে আমরা আইনি ব্যবস্থা নেব, অবশ্যই আইনি ব্যবস্থা নেব। এবং আপনাকে যদি না জানাই, আমরা আজকে জানার কারণে একটা মেয়ে তিনটে তিনটে সংসার ধ্বংস করছে। এখন এই মেয়ে পদক্ষেপ নিতে চাইতেছে, আমি পদক্ষেপ নিতে চাইতেছি কেন? এই মেয়েটা কিছু কিছু মেয়ে আপনারা হয়তো জনগণ মনে করেন তাদের ভিডিও দেখে ভালোবাসেন, তাদের মায়া কান্নায় ভালোবাসেন। মেয়েরা কিছু মায়া কান্নায় পড়তে পারে, সেই মায়া কান্না অনেকেই আমাকে দেশের জনগণ চোখের পানি দেখে আমাকে জুতো পেটা করে, হ্যাঁ তুই হলে এতটাই খারাপ যে তুই এই মেয়েটাকে এই করছিস এই করছিস। কিন্তু বাংলাদেশের বারো পার্সেন্ট লোক কোনো ভিতরকার খবর অনেকে নিয়ে জানেন না আপনারা। একটু কোনো ভিডিও প্রতিটা বাংলাদেশের ছেলে কতটা যে নির্যাতিত প্রতিটা ঘরের আপনারা জানেন না, অনেক মেয়ে ছেলেরা, কিন্তু মেয়েদের কাছে অনেকে বলতে পারে। এবং এমনি বাংলাদেশের বউ, আপনি আমি একটা কথা বলছিলাম, আমি ডিভোর্স কেন দিলাম? আমি বউ গেলে বউ পাবো, কিন্তু বাবা হারাচ্ছে, বাবা কিন্তু আর পাইতেছি না। আমার বাবা দেখেন হসপিটাল আইসিতে ছিল, এনার জামাই এগলে সে ভিডিও বানায়। আমার বাবা যেদিন মারা যায়, আমার বাবার লাশটা নিয়ে আমি যখন অ্যাম্বুলেন্সকে বগুড়া উদ্দেশ্যে রওনা দিই, তার বোনের ভাই রাতের বেলা ইউটিউবে লাইভে ভিডিও গান গায়। এবং আমি কোন ঘরত বিয়ে করছি, তার বাবা, তার মা, আত্মীয় স্বজন বত্রিশটা দিন আমার বাপ মনে হসপিটালে, রিয়ামনির কোনো পরিবারের একটা লোক দেখতে আসেনি। আমি কার সাথে সংসার করবো? এবং সে মার, তাকে আমি মারছি অনেকদিন, মনে করে ভালোবেসে বুকে তুলেছি এবং নামাজ উর্দু করে নামাজ পড়ে কোরআন শরীফ খাওয়াইছি। জীবনে বলো বারে যাবে না, ক্যাসালের কার সাথে ভিডিও বানাবে না। সে কোরআন শরীফ খেয়েও সে কোরআনের কথা রাখেনি, অপমান করছে। তা এই মেয়েটা কেন ডিভোর্স দেবো না, আর এই মেয়েকে নিয়ে কেন আমি সংসার কর্ম ডিভোর্স দিয়ে দিছি। আর আজকে আপনাদের সামনে আসা খালি এই বোনটার সামনে আজকে আপনাদের সামনে আসা, তো এই বোনটার সংসারও এই রিয়ামণি ভাঙছে, এই জন্য আজকে আপনাদের সামনে আসলাম। এবং আমার বাসায় দিয়ে বাসায় দিয়ে আমার বাবাকে দিয়ে মেয়েটা মনে করেন সেবা করছে, সেই মেয়ে সংসারটাও রিয়ামণি ভাঙছে।
আজকে এই কারণে আজকে আপনার সামনে দুইটা কথা বলা।
ওই মেয়েটার নাম কি ভাই আপনার বাসায় যাচ্ছে?
আমার বাসা যে মেয়েটা তার হলে আমার বাবাকে দেয়, তার নাম হলো মিথি, মিথি, ঠিক আছে।
মিথি।
তো এখন হলে যে আপনাদের সামনে খালি দুইটা কথা জন্য আমরা তাদের বিরুদ্ধে অবশ্যই আইনে পদক্ষেপ নেব।
ভাইয়া। আচ্ছা আলম ভাই, আপনার মানে বারবার রিয়ামণি যে বলে আপনি পরক্রিয়া করেন দেখে আপনাকে এই কথা বলছে, এই বিষয়টা একটু আসলে একটু খোলাসা করবেন।
পরকীয়া বলতে আপনি বোধহয় দেখেন, আমার যে বোনটা বললো যে আমার জামাই আর আমি তিনজনে একই রুমে শুয়েছিলাম, আমি শুয়ে থাকতে আমার যে আলাদা জামাই আর এক মেয়ের গায়ে হাত দিতে আগাম উকাম করছে, তাই উদাহরণ।
হ্যাঁ,
রিয়া মনিকে এই দিন এরকম কোনো একটা ভোট বলতে পারবে হিরো আলমক নিয়ে সহকারে কোনো জায়গাতে আমরা কোনো ঘরে ধরছে, কোনো স্পটে দেয় ধরছে, রিয়া মনিতে এরকম কোন রকম প্রমাণ করতে পারে, আপনার দেশের জনগণ যেটা বলবেন যে হ্যাঁ হিরো আলম আমি পরকিয়া ঘরের মধ্যে হাতে নাতে ধরছে, অমুক পার্কে যায় দেখে মেয়ে একলে বসতে ডেটিং করতেছে, এইরকম কেউ যদি ভিডিও আপনি বার করতে পারবেন, আমি মেনে নেবো আপনাদের প্রশ্ন।
আর একটা কথা, কালের কণ্ঠে আমরা একটা দেখলাম যে আপনার একটা রেকর্ড ভিডিও ফাঁস করেছে, আপনি তাকে মারার হুমকি দিয়েছেন এবং আপনি তাকে অনেক হুমকি দিয়েছেন, আসলে এই বিষয়টা একটু খোলাসা করবেন।
আসলে আমার বাবা যেদিন মারা যায় সেদিন মনে করেন সে আমাকে তার ভাইয়ের দিয়ে ফোন দেওয়ায়, আমার বাবা মারা গেছে সে নিজে ফোন দেয়নি, কিন্তু রিয়া মনি তার ভাইয়ের দিয়ে ফোন দিয়ে বলতেছে ইয়ে আলম ভাই শুনলাম তাই বলে মারা গেছে। আমি কোনো হয় একটু আগে মারা গেছে। তে কথা তাহলে আমরা আসতে যাবি, তোরা তো আমার সামনে আসতে তোকে বটতে যাবো গেলে, কারণ তোরা বাঁচে থাকতি তোরা আমার বাবার কাছে আসিস নি, মরে গেলে কেন আসবি, এই কথা বলছিলাম আমি।
কিন্তু ম্যাক্স ম্যাক্সরে আপনি কেন থ্রেট দিয়েছিলেন? ম্যাক্স কালের কণ্ঠেতে আপনি বলেছেন
ম্যাক্সকে ছেড়ে দেওয়ার কারণ ছিল একটাই যে ওর বদলে মানুষতা মনুষ্যত্ব থাকতো। তা আমার বাবা মারা গেল পনেরো তারিখে, চোদ্দ তারিখ তোরা ভিডিও করে চোদ্দ তারিখ পনেরো তারিখে আমার বাবার একদিকে জানাজা চলে, তুই দয় মনিকে দিয়া মনি দে তো নামটা দেখে নিয়ে খুব কানাকানি খুব ভাইরাল হইতেছে, ওই সেই টাইমে কাছে দশ মিনিট পর পর ভিডিও ছাড়েছে। তাহলে ওরে ও কি মনে মারা তোমাকে হুমকি তো পালে তো সে ধমক ঢালে দিতাম। আমার বাবার জানাজা চলে তুই সেই টাইমে তুই দশ মিনিট পর পর তোর ট্রেন্ডিং ভিউ ভিউ ব্যবসা শুরু করে দিছিস,
আপনাকে নিয়ে রিয়ামণি স্ট্যাটাস দিয়েছে যে I love you বলে লিখেছে, কি এখন আবারও সে আমার মনে হয় সংসার করতে চায় কিংবা যেইভাবে এসে, আপনি কি আবার নতুন করে তার সাথে সংসার করবেন কিনা?
প্রশ্নই ওঠে না। যে মেয়ে সংসার ভাঙতে পারে, যে কোরআন শরীফ অন্যান্য মেয়ে লোকের সাথে পরকিয়া করতে পারে, সেই মেয়ের সাথে সংসার হওয়ার প্রশ্নই ওঠে না।
আর রিয়াজের সম্পর্কে আমি একটা কথা বলি, রিয়াজ হচ্ছে যেই দিন ওনার বাবা মারা যায় উনি তো একটু পরপর টিকটক ভিডিও ছাড়তেছে।
হ্যাঁ,
আমার যে যখন আমি বাচ্চা কনসিভ করি, বাচ্চা উনি নষ্ট করে, তখন আমি আমাকে এই হসপিটালে নেওয়া হয় এই ডিএনসি করানোর জন্য।
হুম হুম
আমার শরীরে এত পরিমাণ ব্লাড যাইতেছে, তাও উনি আমাকে জোর করে নিয়ে ভিডিও বানায়, অথচ আমার কথা একবারও চিন্তা করে না। সে কেমন হাজবেন্ড, সেও যদি আমার, সে তো মুখে বলছে আমার ছেড়ে দিছে, সেও যদি আমাকে, সে যদি আমাকে নিজে না ছাড়ে, আমি ওকে মানে আমি নিজে থেকে ওটা ছাইড়া দিব।
মানে আপনি কোনো অফিসিয়াল কাগজপত্র পাননি?
আর না না আমি কোনো কাগজপত্র পাই না। আর রিয়া রিয়ামণি সম্পর্কে একটা কথা বলি, ওনাকে অনেক ধন্যবাদ যে ওর মতো ছেলে আমার জীবন থেকে সরায় নেওয়ার জন্য।
হিরো ভাই,
না, ডিভোর্স তো দিয়ে দিয়েছে, ডিভোর্সের কাগজ আসবে নব্বই দিনের পরে, বুঝতে পারছেন?
হিরো ভাই
আলম ভাই, আপনি বলেছিলেন ঢাকায় এসে ডিভোর্স দিবেন রিয়া মনিকে, আসলে কি ডিভোর্স?
রিয়া মনি রিয়া মনি ডিভোর্স দিয়ে দিয়েছে ভাই।
একটু ভাই এই কথাটা একটু সুন্দর বললেন, মানে আপনার তো আপনার ওয়াইফ ছিল, এটা কি প্রথম ওয়াইফ না দ্বিতীয় ওয়াইফ?
হ্যাঁ হ্যাঁ
মানে দ্বিতীয়, এটা একটু সুন্দর করে বললেন যে কয় নম্বর ওয়াইফ ছিল, ডিভোর্স দিচ্ছেন কিনা, এখন কি ব্যবস্থা নেবেন সেটা একটু ভালো করে।
তৃতীয় ভাই। আচ্ছা, প্রশ্নটা করি আমি তাহলে। আপনি আপনি বলেছিলেন, কোরআন শরীফ ছুঁয়ে বলেছিলেন রিয়া মনিকে ঢাকায় এসে ডিভোর্স দিয়ে দিবেন, আপনি সেই ডিভোর্স দিয়েছেন কিনা?
আমি রিয়া মনিকে আপনাকে সবাইকে বলেছিলাম ঢাকা এসে ডিভোর্স দেবো। অলরেডি রিয়া মনিকে আমি ডিভোর্স দিয়েছি, তার রিয়া মনির কাগজও পৌঁছে গেছে। এবং আপনাদেরকে সবাইকে বলতেছি রিয়া মনির সাথে আমার কোনো সম্পর্ক নাই। সে আমার তিন নম্বর বউ ছিল, আপনারা সবাই জানেন। আর আমার রিয়া মনি এবং নুসরাত এবং আমার যে জীবনের যে বউ ছিল, তিন বউয়ের জীবন কাহিনী কিন্তু সবাইকে আমি কয়েকদিন আগে তুলে ধরছি, কে কিরকম ছিল, কি কারণে তারা আমাকে ছেড়ে গেল। মানে কি আপনি সবাই অনেকে বলে ছেলেদের মনে করেন যে কোনো দোষটাই বেশি থাকে, মানে কেমন করে যে কোনো কিছু মুখে ছেলের উপর দোষ দেয়, কিন্তু অনেক মেয়েরা পার পেয়ে যায়।
প্রশ্ন প্রশ্ন আমি প্রশ্ন করবো এখানে।
কিন্তু এই মেয়েটা যে কত বড় মনে করেন দোষী পাপে, আমি কিন্তু সমস্ত আপনাকে বাইক বাইক তুলে ধরছি আপনাদের মিডিয়ার মাধ্যমে।
আমার এখন এক হাজার ভাই, দুই হাজার ছিল, এখন এক হাজার, এই যে লাইনে।
এবং আমার কিন্তু ওই মেয়ে এখন পর্যন্ত একটা সরাসরি কোনো ফল্ট আপনি অরিজিনাল প্রমাণ কিন্তু আপনাদের সামনে দেখাতে পারেননি। সেগুলো একটা আমি যত কথা বলেছি যে প্রমাণ দেখাতে পারে, দেশের জনগণ যেটা মনে করেন আমার রায় দিবে, আমি মাথা পেতে নেব।
আচ্ছা, আপনার নামে যে যে বিভিন্ন জায়গায় রিয়ামণি গুজব ছড়াচ্ছে আপনার বাসার মেয়েটা নিয়ে, এইটা নিয়ে কোনো আইনের পদক্ষেপ নেবেন কিনা?
আমি অবশ্যই সাক্ষী প্রমাণ আপনি যে ওনারা বিভিন্ন রকম কথাবার্তা বলতেছে যে আমি ওই মেয়ের আপনারা যে আমার সাথে কি সম্পর্কে তার একটা ভিডিও দেখালে তো আপনি বুঝতে পারবেন। অবশ্যই সেই ভিডিওটাও আমি আপনাদেরকে দেখাবো দুই একদিন যাক, আমরা এদের বার দেখেছি সে কতদূর তারা আমার সঙ্গে নিয়ে বাড়তে পারে। আপনাগুলোকে আমি অবশ্যই মেয়ে সহকারে আপনাকে সাক্ষী প্রমাণ দিয়ে দেবো এটাও।
আপু, শেষ প্রশ্ন হচ্ছে গিয়ে, আপনি এই যে আপনাদের সংসারটা ভেঙে গেল এবং খুব দুঃখজনক বিষয় যে হিরো আলমের বাবা যখন মারা গিয়েছে তখন আপনার হাজবেন্ডও ভিডিও ছাড়ছে এবং রিয়ামণি, এটা কতটুকু মানবতার মানে অক্ষুণ্ণ করেছেন, এই বিষয়টা আপনি আসলে বলবেন।
ভাইয়া এই বিষয়ে কি আমি ওর বিষয়ে কোনো কথাই বলতে চাচ্ছি না, মানে ওর বিষয়ে কথা বললেই না নিজে মানে ভিতর থেকে মনে একটা ঘৃণা চলে আসে, মানে ওর বিষয়ে কোনো কথাই আমার মুখ দিয়ে মানে বের হতে চায় না, এই জন্য আমি ওর বিষয়ে কোনো কথাই বলতে চাই না। আমি যতটুকু বলছি ভাই, মানে ভিতর কথা অনেক আছে, কিন্তু ওর বিষয়ে আমি কোনো কথাই বলতে চাচ্ছি না আর।
হিরো ভাই, হিরো ভাই, হিরো ভাই, আপনি সেটা হলো আপনার তিন নম্বর ওয়াইফ, তাকে তো আপনি তালাক দিয়েছেন তাই না?
আচ্ছা আমরা শেষ করি।
তার বিরুদ্ধে কোনো আইনগত কোনো ব্যবস্থা নিয়েছে কিংবা পুলিশকে জানাইছে কিনা বা পুলিশে?
না, যাকে তালাক দিছে তাকে নিয়ে আর কি কথা বলতে হবে, তালাক তালাকই, মানে যাকে নিয়ে সংসার করবো তাকে নিয়ে কথা বলতে পারে একই কথা।
এবং
তাই সে আমার জীবন থেকে মনে করেন ডিভোর্স, তাকে নিয়ে কোনো কথা বলতে পারি না।
আচ্ছা, এবং আপনি বলেছিলেন আসলে সে বলেছিল দশ লাখ টাকা কাবিন করেছে, আসলে এটা আসলে কতটুকু সত্যি ছিল?
আসলে তাকে বলবে তা আপনাকে বলে ডিভোর্স দিচ্ছে আলম ভাই, সে কাগজটা একটু দেখাই, তার থেকে আপনার দিয়ে নিলে। হ্যাঁ ওকে, শেষ করি। হ্যাঁ।
Thank you.